বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে দিলীপ ঘোষ এবং তার স্ত্রী রিঙ্কু মজুমদারকে নিয়ে ত্রিপুরায় আশ্রমে কেন গিয়েছিলেন, কি উদ্দেশ্য ছিল তিনাদের, যার ছেলেকে হারানোর পরেও তার কি উদ্দেশ্য থাকতে পারে, সে ত্রিপুরা আশ্রমে তার যেতেই হবে, এমন কি দরকার ছিল আর কি উদ্দেশ্য গিয়েছিল, সমস্তটা বলবো এই নিউজের মাধ্যমে। নিউজটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, দেখলে তোমাদের অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে বা বুঝতে পারবে। হ্যাঁ, প্রথমত বলি যে দিলীপ ঘোষ এবং তার স্ত্রী রিঙ্কু মজুমদার কিন্তু দুজনে মিলে কিন্তু ত্রিপুরা আশ্রমে গিয়েছিল, সেটা সকলেই জানেন। কিন্তু উদ্দেশ্যটা তেনাদের কি ছিল, যার ছেলে কয়েকদিন হয়েছে মারা গেছে, এর মধ্যেই ত্রিপুরা আশ্রমে কেন যেতে হলো? তার কি কোনো শোক বা শান্তি এরকম কিছুই নেই যে তার ত্রিপুরায় যেতে হবে? কারণ তাদের উদ্দেশ্য এটাই ছিল, উদ্দেশ্য যাওয়ার এটাই ছিল, কারণ রিঙ্কু মজুমদার খুবই ভেঙে পড়েছিল, কারণ তার ছেলে, একমাত্র ছেলে প্রীতমকে হারিয়ে সে খুবই কান্নায় এবং মানসিক দিক দিয়ে সব দিক দিয়ে সে ভেঙে পড়েছিল, তাকে কোনোভাবে সামলানো যাচ্ছিল না, যেটা দিলীপ ঘোষ তিনি সামলাতে পারছিলেন না তেনার স্ত্রীকে। সেই শোকে, সেই দুঃখে সে অনেক কষ্ট পাচ্ছিল, মানে এতটা কষ্ট পাচ্ছিল সেটা তিনি দেখতে পাচ্ছিলেন না, তেনার স্ত্রীর চোখের জল তিনি দেখতে পাচ্ছিলেন না। কারণ এটা তো হরই কথা, মানে যার সন্তান হারিয়ে যায় একটা মা হয়ে কি করে সেটা সহ্য করবে? যে ছেলেটাকে ছোট থেকে এত বড় করেছে, 28 বছর তার বয়স হয়েছে, সে কে হারিয়ে তার মা কি কখনো ঠিক থাকতে পারে? কখনোই তার মা ঠিক থাকতে পারে না। এবং তার প্রাক্তন স্বামী দিনের পর দিন কিন্তু রিঙ্কু মজুমদারকে কিন্তু জ্বালা যন্ত্রণা এবং অনেক টর্চার করেছে, যেটা বলার মতো না। এবং সে পরকীয়ায় কিন্তু নৃত্য হতেও কিন্তু কখনো সে পিছু পা হয়নি, এবং সে পরকীয়া করেও কিন্তু সে একটা কন্যা সন্তানও জন্ম দেয়। সেই জন্য কিন্তু রিঙ্কু মজুমদার কিন্তু তার প্রাক্তন স্বামীকে ছেড়ে কিন্তু চলে আসে, এই ছোট্ট শিশুটাকে নিয়ে সে চলে আসে, যেখানে তার হাতে কোনো টাকা পয়সা কিছুই ছিল না। সে বাপের বাড়ির থেকেও কিন্তু তাকে প্রশ্রয় দেয়নি এবং তার শ্বশুর বাড়ির কোনো মানুষও তাকে প্রশ্রয় দেয়নি। শুধু একটা কথা ভালো বলেছিল শ্বশুরবাড়ির লোক, যেটা ওনার ভাসুর ছিল, তিনি একটা কথা ভালোই বলেছিলেন। তিনি বলেছিলেন যে তুমি যেটা করেছো একদম ঠিক করেছো, মানে ওরকম স্বামীর সঙ্গে থাকার থেকে না থাকা অনেক বেটার, তুমি অনেক ভালো করেছো। এই কথাটা তিনার শ্বশুরবাড়ির থেকে তিনার ভাসুর এই কথাটা যখন বলেছিল তখন রিঙ্কু দেবী একটু শান্তি পেয়েছিল, কারণ তিনি ভেবেছিলেন যে আমার পক্ষে কেউ তাও কিছু তো একটু ভালো কথা বলেছে। প্রীতম তার মাকে এতটা ভালোবাসতো যে যেদিন সে প্রীতম আমাদের ছেড়ে চলে যাবে, মানে পৃথিবী ছেড়ে চলে যাবে, তার দুদিন আগে কিন্তু এই পার্টি করেছিল, মায়ের সঙ্গে সেলিব্রেট করেছিল, যেটাকে বলে মাদার ডে। সেটা সেলিব্রেট করেও কিন্তু বেশ জমজমাট হয়েছিল, মাকে গিফট করেছিল, মাকে আদর করেছিল, কিন্তু মারও সন্তানকে আদর করেছিল। সেটা দেখে দিলীপ ঘোষ তিনি খুবই খুশি হয়েছিলেন, মানে এতটা খুশি হয়েছিলেন না দেখলে সেটা বিশ্বাস করা যায় না। তারপরে যেটা ঘটে গেল সেই মঙ্গলবার যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন কিন্তু প্রীতম কিন্তু চার বন্ধু মিলে কিন্তু তারা ওখানে পার্টি করছিল। তখন প্রীতমের কিন্তু একটু একটু করে কিন্তু শরীরটা খারাপ ছিল। সেখানে ওখানে পার্টি করেছে, মদ্যপান করেছে এবং নেশাযুক্ত জিনিসও তারা করেছে, যেটা প্রীতমের ডেড বডির থেকে এবং পোস্টমর্টম রিপোর্ট থেকে কিন্তু এরকম কিছু পাওয়া গেছে এবং সেখানে পাওয়া গেছিলো রক্তক্ষরণ হয়েছিল। প্রীতমের মৃত্যুটা রক্তক্ষরণ এবং নেশাযুক্ত জিনিস তার শরীরে পয়জন পাওয়া গেছিলো, এরকমই কিন্তু রিপোর্ট এসেছিল ময়নাতদন্তর। ওখানে যে ব্যক্তিটা ছিল, যে ব্যক্তি খুবই প্রীতমের খুবই কাছের একটা মানুষ ছিল, যেটাকে প্রীতম খুবই ভালোবাসত, কিন্তু সেই ব্যক্তিটা, সেই মেয়েটা কিন্তু প্রীতমকে কখনোই ভালোবাসতো না, তাকে শুধু ব্যবহার করতো এবং প্রীতমের কাছে সবসময় তার মায়ের নিন্দে করতো, তার মাকে সবসময় তার কাছে ছোট বানাতো, মানে এতটা ছোট বানাতো মানে বলার মতো না। আর সেখানে কিন্তু প্রীতমের খুব কষ্ট হতো। দিলীপ ঘোষ তিনি ত্রিপুরা আশ্রমে কি উদ্দেশ্য গেছিল? তার উদ্দেশ্যটা এটাই ছিল যে তেনার স্ত্রী খুবই ভেঙে পড়ছিল, যে তেনার স্ত্রীর কষ্ট সহ্য উনি দেখতে পাচ্ছিল না, কষ্টটা সহ্য করতে পারছিল না, সেই কারণে কিন্তু তিনি ত্রিপুরায় আশ্রমে নিয়ে গেছিল মহারাজজির কাছে। মহারাজজিকে সব কিছু খুলে তিনি বলেছিলেন এবং মহারাজজির কাছে গিয়ে সেই আশ্রমে গিয়ে কিন্তু রিঙ্কু মজুমদার খুবই স্বস্তি পাচ্ছিল, বলতে পারো খুবই স্বস্তি পাচ্ছিল, মানে এতটা স্বস্তি পাচ্ছিল সেটা দেখে দিলীপ ঘোষ তিনি খুবই খুশি হয়েছিলেন। তিনি মনে মনে এটা প্রকাশ করছিল যে আমি যেটা ভেবেছি সেটাই হলো, যাক আমি একটু শান্তি পেলাম, অবশেষে আমার স্ত্রীকে আমি একটু সুখের একটু মুখ দেখাতে পারলাম।
সেখানে মহারাজজি কিন্তু রিঙ্কু মজুমদারকে ফুল দিয়ে তাকে আমন্ত্রণ জানিয়ে তাকে কিন্তু একটা সম্মান জানালো। সেখানে কিন্তু রিঙ্কু মজুমদারকে আশীর্বাদ করলো এবং সমস্ত ঘটনাটা কিন্তু খুলে বলল দিলীপ ঘোষ তার ছেলে প্রীতমের বিষয়ে। সব কিছু শুনে তখন কিন্তু মহারাজজি খুবই চমকে গেছিলেন, মানে এতটা চমকে গেছেন, এতটা কষ্ট পেয়েছেন তিনি, সেটাও বলে বোঝানো যাবে না। তাই দিলীপ ঘোষ তিনি বলেছেন, আমার স্ত্রীকে আমি এই আশ্রমে, ত্রিপুরার আশ্রমে এনে আমি খুবই ভালোই করেছি। এর থেকে ওনার স্ত্রী কিন্তু এখন একটু একটু করে কিন্তু স্বাভাবিক দিকে যাচ্ছে। ওনার স্ত্রী আগের তুলনায় একটু এখন ভালো আছে। যাই হোক, আজকের নিউজটা এই পর্যন্ত। যদি নিউজটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নিউজে একটা লাইক করে সবাই পাশে থাকবেন। আর এই তথ্যগুলো আমি সংগ্রহ করেছি, যে তথ্যগুলো আমি শুনেছি তার থেকে কিছু কিছু সত্যটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এর সত্যটা সত্যি আমি বিচার করি।